Chain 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 chain.
এই যে রিশানকে ঘিরেও ঘুরছে আর রিশান মাঝখানে বসে আছে।
হ্যাঁ, এখন ইঞ্জিন ঘুরছে, বগি লাগাবো।
শুভ সকাল বন্ধুরা এবং সুপ্রভাত। তার সাথেই আজকে ব্লগটা শুরু করছি। বলতে পারো অনেকটা দিন পর আজকে হলো মহালয়া। মহালয়ার সকাল থেকেই অনেকটা গ্যাপ নিয়ে বা অনেকটা রেস্ট নিয়ে তারপর আবার ব্যাক করলাম। আশা করছি আজকে থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো, বা ইচ্ছে তো রইল। যেখানে আগে রোজ ব্লগ মানে করবো না এটা ভাবতেই পারতাম না, সেখানে যে এতটা দিন আমার গ্যাপ চলে যাবে সেটা আমিও ভাবতে পারিনি। আসলে চেয়েছিলাম তোমাদের সাথে কিছু স্পেশাল মুহূর্তগুলো কিছু শেয়ার করতে, কিন্তু আলটিমেটলি দেখলাম প্রতিটা সেকেন্ড প্রতিটা ঘন্টাই আমাদের জীবনে কিন্তু স্পেশাল মুহূর্ত। শুধু ওই স্পেশাল কোন জিনিসটা সেটা মানে সেটা খুঁজতে গিয়ে আর ব্লগই শেয়ার করা হচ্ছিল না। তোমাদের মধ্যে যারা আমার রোজকার ব্লগ দেখতে তারা তো দেখেইছো রিশানের হওয়া হওয়ার আগে তারা দেখবে যে রিশান কতটা বড় হয়ে গেল। হয়তো তোমরাও ভাববে যে সময় সত্যি কত তাড়াতাড়ি চলে যায়, তাই না? তো যাই হোক, আজকে থেকে চেষ্টা করব অন্তত সপ্তাহে দু থেকে তিনটে ব্লগ যেন শেয়ার করতে পারি। আর এমনি এখন সামনে তো প্রচুর কিছু আছে, তোমাদেরও আছে, আমাদের জীবনেও আছে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আশা করছি আগামী ব্লগগুলো এবং আজকের ব্লগটাও তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আজকে কিভাবে কি করি আমরা মহালয়ের দিনটা। যদিও সকাল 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 দাদা ভাই আরও বেরিয়ে গেছে তর্পণ করতে, তো ওরা ফিরলে তারপর দেওয়া হবে ব্রেকফাস্ট। আর আজকে তো রবিবার, কিন্তু আজকে আমাদের বাড়িতে হবে নিরামিষই, কারণ যেহেতু তর্পণ করলে নিরামিষই খেতে হয় বলে আমরা জানি, তাই সেইভাবেই রান্নাবান্না হবে। তো চলো সারাটা দিন সঙ্গে থেকেও আশা করছি আজকে করার মতন অনেক কিছুই আছে। রিশান এই মুহূর্তে ঘুমিয়ে আছে, মামুনি এখন পুজো করতে যাবে। আর এই সেই ব্রেকফাস্ট মোটামুটি তোমরা সবাই জানো, এটা আমাদের বাড়িতে প্রতি সপ্তাহে একদিন হবেই। তো এই যে সব সেদ্ধ করে রাখা, এখানে কাটা, আজকে যেহেতু নিরামিষ তাই আলুটা একটু বেশি দিয়েছি, এইভাবেই করবো। আর এখানে কড়াই রেডি আছে। এই যে সকালের ব্রেকফাস্ট সবাই মিলে করা হচ্ছে। এখানে আছে দুজন, রিশানও কিন্তু সেই ব্রেকফাস্টই করছে, তাই না? আর এই দেখো রিশান আমাদের কত বড় হয়ে গেছে, বলো হাই বলে দাও,
নাচ করা একটা ঝিনঝিন মারে।
বাই না হাই।
বাই।
ঠিক আছে ঠিক আছে, সবাই ব্রেকফাস্ট করে নি।
এই রিসেন্টলি চুল কাটতে নিয়ে যাবে, চুল কাটতে যাবি?
হ্যাঁ, এই যে কালকে চুল কাটতে গিয়ে রিশানের কি অবস্থা, হাফ চুল কেটে চলে এসছে। হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখেছো দেখেছো দুষ্টু, এই সবাই দেখে নিল তুমি কি করলে। এই যে প্রমাণ থাকলো কিন্তু ক্যামেরায়, বুঝেছো? এটা কি গাড়ি, এটা কি গাড়ি? টোটো। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও।
সকালে ব্রেকফাস্টের পর গোল টেবিল বৈঠক তোমরা দেখেছো, সেসব আড্ডা মারার পর রান্না বান্নাও কমপ্লিট। এবারে দুপুর মানে লাঞ্চের টাইম তো চলে এসছে, তো সবাই লাঞ্চ করছে। আজকে মহালয়া স্পেশাল লাঞ্চ কী ছিল চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক।
চচ্চড়ি আর বেগুন ভাজা।
হুম, এই যে খেতে বসে পড়েছেন, এখানে রয়েছে পাঁপড় ভাজা, খিচুড়ি আর রয়েছে বেগুনি।
শুধু আফসোস হচ্ছে এখনো বৃষ্টিটা নামেনি, যে হারে বৃষ্টিটা হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি, প্লিজ আফসোস বলো না গো, এত বৃষ্টি আরো দরকার।
ও
আচ্ছা, আর আমার জন্য দেখো এখানে বেগুন কেটে রেখেছি, কারণ আমি বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালোবাসি। আর এখানে এই যে ভাজা চলছে এখনো। আর ঈশান আর ঈশানের ঠাম্মা এখানে করছে, কি করছে ঈশান?
পড়াশোনা।
আচ্ছা পড়াশুনো করছে। হ্যাঁ পড়াশুনো ঠেলা তোমরা দেখতে পারো, এই যে বই মোটামুটি কটা যে ছিঁড়ে গেল তার ঠেলা মানে। আচ্ছা, আর এই যে ন্যানা, মানে রিশানের ন্যানা, মানে রিশানের ঠাম্মা।
পায়রা। না, এটা একটা পায়রা বকুম বকুম করে না, সেইখান দিয়ে রাস্তা দিয়ে যাস।
এই দেখো আমরা চলে এসেছি আমাদের কালী মন্দিরে। আর এখানে কিন্তু এই যে পুজো প্রায় দেখো শুরু হয়ে গেছে, সব last minute last minute preparation বলতে পারো। এই যে এখানে সুন্দর করে সাজানো মানে প্যান্ডেল করা হয়, সেখানে এসে বসতেও খুব ভালো লাগে। আর আজকে যেহেতু মহালয়া সারাদিনই অমাবস্যা, তো তার জন্য সারাদিন ধরেই পুজো হচ্ছে। দেখো মাকে, এই যে মায়ের পুজো শুরু হয়ে গেছে, আমরাও পুজো দিয়ে গেলাম। চলো, রিশান কি করছে? কই রিশান কই, কি করে? চল। এই যে আজকে আমরা যে গেছিলাম দেখো ঘুরতে, সেখান থেকে এটা আনা হয়েছে।
দাদা ট্রেনে ছেড়ে দেবে, ট্রেনে দাঁড়া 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 দাঁড়া
এই যে ট্রেন কি চলবে, লাইনেই আমার ছেলে ঢুকে গেছে।
বসে দাঁড়া।
আচ্ছা এই দেখো রিশানের গিফট, ছেলে আমার নিজেই লাইনের মধ্যে বসে পড়েছে, কি করে গাড়িটা চলে এবার। ও বাবা ওই জন্য গাড়িগুলো যে খুলে দিল।
Train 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 train.
এই যে রিশানকে ঘিরে ও ঘুরছে, আর রিশান মাঝখানে বসে আছে।
হ্যাঁ ইঞ্জিন ঘুরছে, বগি লাগাবো। দাঁড়া।